কিছুর মাঝখানে তিনি একটা কথা বলেছেন যে আমার মা মারা গেছে, আমার পরিবার এই রাজ্যের দশ কোটি মানুষ। রমজান মাসে ইফতার হচ্ছে, সব জায়গায় কিছু সংখ্যালঘুর আয়োজন করছে। যে কোনো ক্লাবে যান, যে কোনো আমাদের রাজনৈতিক প্রতিনিধি আছেন, এমপি আছেন, যারা সংখ্যালঘু মানুষ, সংখ্যাগুরু মানুষ, সবাইকে নিয়ে ইফতার পার্টি আয়োজন করেছে। এ একটা উৎসবের আকার ধারণ করেছে। দুর্গাপুজো যেমন করে
বিভিন্ন সামাজিক কাজে।
পবিত্র রমজান মাস আপনাদেরকে উপহার তুলে দিচ্ছেন এখানকার এই ক্লাবের সেবক সমিতির সদস্যরা, আমার ভাইস চেয়ারম্যান তিনি এখানে, সবাই মিলে এই অনুষ্ঠান সুন্দর হোক। আর আগামী কয়েকটা দিন এই আনন্দ সবাই মিলে একসঙ্গে
সাধারণ সম্পাদক তাপস চক্রবর্তী মহাশয়, ভাইস চেয়ারম্যান মহাশয়কে ফুল দিয়ে সম্মাননা করাচ্ছে সবিতা। আমাদের উপস্থিত হয়েছেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি শক্তিপদ মণ্ডল মহাশয়, শক্তিপদ মণ্ডল মহাশয়কে উত্তরীয় বলে সম্মাননা দিচ্ছেন রাজু কাজী। কৃতজ্ঞতা এবং বুক ভরা ভালোবাসা জানাই। তিনি প্রতি বছরই আমাদের এই জালকুড়া সেবা সমিতিকে সাপোর্টে সাপোর্ট দেন এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সম্প্রদায় সম্প্রদায় একটা নতুন করে বিতর্ক, একটা বিভ্রান্তি একটা ছড়াবার চেষ্টা করছে। আপনারা দেখেছেন ডিআইজি আইন শৃঙ্খলা আজকেই বলেছে, জাভেদ শামীম সাহেব তিনি টিভির সামনে দাঁড়িয়ে বলেছেন কোনো প্ররোচনায় কোনো অবস্থায় রাজ্যের সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেদিকে নজর রাখবে, চেষ্টা করবে আপনাদের মধ্যে ধর্মের নামে নানান জায়গায় বিভ্রান্তি, এক সম্প্রদায়ের সঙ্গে আরেকটা সম্প্রদায়ের লড়াই করার চেষ্টা করবে রাজনৈতিক মূলধন সেখান থেকে নেওয়ার জন্য।
আমি যে কথা বলছিলাম, আজকে আঠাশ রোজা, এই আঠাশ রোজার দিনে প্রতি বছরই আমাদের এই ক্লাব যে জালখুড়া সেবক সমিতি প্রতি বছর বস্ত্রদান বিতরণ করেন এবং এই বিতরণ, বস্ত্র বিতরণ সাধারণ মানুষ যারা এই পরবের সময় কাপড় জামা কিনতে পারেন না তাদের জন্য অনেক কাজের হয়, তারাও নতুন জামা কাপড় পরে পরব পালন করতে পারে। তবুও বলব, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষকে সুন্দর এবং সুখে রাখার জন্য চেষ্টা করছেন এবং এখানে কোনো সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিতে পারবে না, এই কথা বলে সকলকে আমার সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।